আগেকার দিনে মানুষেরা, বিশেষ করে দাদু ঠাকুমারা প্রায় বলে শুনেছ যে আমরা ছোটোবেলায় খাঁটি জিনিস খেতাম, এখন দুধে ভেজাল, বিভিন্ন খাদ্যে ভেজাল, রান্নাবান্নায় ভেজাল। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যে অঙ্কের যে সাবজেক্ট, তার সঙ্গে এই ভেজালের অনেক যোগাযোগ আছে। হ্যাঁ, থাম্বনেলে দেখেছো যে আজকে আমরা মিশ্রণ নিয়ে কথা বলবো। এই মিশ্রণ মানে হচ্ছে দু তিন রকমের জিনিস মিশিয়ে একটা জিনিস তৈরি করা হয়। তাহলে চলো অঙ্কগুলো দেখে নিই। দেখো, এখন আমরা যে অঙ্কগুলো দেখব সেগুলো হচ্ছে দুটি দ্রব্যের মিশ্রণ। এখানে একটা দ্রব্যের দাম হচ্ছে এ, অপর দ্রব্যের দাম হচ্ছে বি। তাহলে যে এ আর বি মিশিয়ে যে মিশ্রণ করা হলো সে থাকবে দুটি দামের মাঝা মাঝামাঝি সি। তাহলে প্রথম দ্রব্যটা হচ্ছে দামি, দেখা গেল একটা দুধ, দুধ হচ্ছে খাঁটি দুধ নেওয়া হলো, সেটার দাম বেশি। তারপরে অল্প মানে জল মেশানো বা কমা দামের দুধ নেওয়া হলো, সেটার দাম হচ্ছে বি। এবার সেই দুটোকে যখন মিশ্রণ করা হলো তখন সেটা হবে মাঝারি দাম, মানে এ এর চেয়ে কম এবং বি এর চেয়ে বেশি, সেটাই হচ্ছে মাঝারি। তাহলে এর অনুপাত কি করে হবে? A minus C is equal to C minus B. অতএব এ থেকে সি বিয়োগ করতে হবে এবং is to দিয়ে সি মাইনাস বি করতে হবে। উদাহরণ দেখলেই বুঝতে পারবে। এগারো টাকা লিটার দরে শরবতের সাথে ছ লিটার দরের শরবত কি অনুপাতে মেশালে মিশ্রণ আট টাকা প্রতি লিটার দরে বিক্রি করা যাবে? তাহলে এখানে এর মান কত এগারো, বি এর মান কত ছয় এবং সি এর মান কত আট। তাহলে এখন এখন আমরা কি করেছি যে প্রথমে আমরা সি থেকে বি বিয়োগ করেছি আট মাইনাস ছয়, তারপর তো আমরা এ থেকে সি বিয়োগ করেছি এগারো মাইনাস আট করে উত্তর হয়েছে টু is to three. এরকমভাবে নিচের অঙ্কটা তোমরা চেষ্টা করো। একুশ টাকা কেজি দরের দুধের সাথে আঠাশ টাকা কেজি দরের দুধ কি অনুপাতে মেশালে পঁচিশ টাকা কেজি দরে বিক্রি করা যাবে? অনুপাত কি কি হবে? Four is to three, four is to five, five is to four আর হচ্ছে থ্রি is to four. তারপর নিয়মটা দেখো, এক্স টাকা লিটার দরে দুধের দাম, তবে এ লিটার দুধে কি পরিমাণ জল মেশালে ওই দুধ ওয়াই টাকা লিটারে বিক্রি করা যাবে? আগে কি ছিল? আগে দু রকমের দুধ ছিল, এখন বলছে যে দুধের সাথে জল মেশানো হলো, জলের তো কোনো দাম নেই, তাহলে যখনই এই দুধ আর জলের মিশ্রণ করা হলো দিয়ে সেই মিশ্রিত দুধের দাম কমে গেল, দিয়ে ওয়াই টাকাটা কিন্তু এক্সট্রা টাকার চেয়ে কম। তাহলে সেক্ষেত্রে কি হবে? এক্স টাকাটা বেশি, এক্স থেকে ওয়াই বিয়োগ করব, দিয়ে ওয়াই দিয়ে ভাগ করব, দিয়ে এ দিয়ে গুণ করে দেবো। আবার একইভাবে এক্স টাকা লিটার দুধ, এ পরিমাণ জলের সাথে কত পরিমাণ দুধ মেশালে, আগেরটা কি বলেছিল যে এ লিটার দুধে কত পরিমাণ জল মেশালে, আগেরটা কত পরিমাণ জল মেশাতে বলে জিজ্ঞেস করেছিল, এখন জলের পরিমাণটা বলে দিয়েছে, দিয়ে বলেছে কতখানি দুধ মেশাতে হবে, দিয়ে মিশ্রিত মিশ্রিত দুধ ওয়াই টাকা দরে বিক্রি করতে পারবো। তার মানে আগের চেয়ে উল্টো, মানে আগের জলের পরিমাণটা বের করতে হতো, এখন দুধের পরিমাণটা বের করতে হবে। সেক্ষেত্রে অঙ্কটা সূত্রটা উল্টে যাবে, এ গুণিত ওয়াই ভাজিত এক্স মাইনাস ওয়াই। আগে কি করতাম, ওয়াই দিয়ে ওপরের বিয়োগফলটাকে ভাগ করেছি, এখন ওয়াইকে আমরা এক্স মাইনাস ওয়াই এর যে বিয়োগফল সেটাকে দিয়ে ভাগ করব। উদাহরণ দিলেই বুঝতে পারবে, দশ টাকা লিটার দরে বারো লিটার দুধের সাথে দুধের পরিমাণটা বলে দিয়েছে, কত লিটার জল মেশালে, ভালো করে বুঝে নেবে অঙ্কটা, কত লিটার জল মেশাতে হবে, জলের পরিমাণটা বের করতে হবে। ওই দুধ জল আট টাকা লিটারে বিক্রি করা যাবে। তাহলে এক্সের মান কত, দশ টাকা, ওয়াইয়ের মান আট টাকা, এর হচ্ছে বারো লিটার। তাহলে বারো গুণিত X minus Y by Y দিয়ে কাটাকুটি করে তিন লিটার হচ্ছে উত্তর। এবার তোমরা নিজেরা সমাধান করো, পঁচিশ লিটার জলের সাথে বারো টাকা লিটারের দুধ কতখানি মেশালে, তাহলে জলের পরিমাণটা বলে দিয়েছে পঁচিশ লিটার এবং দুধের পরিমাণটা বের করতে হবে। কি কতখানি দুধ মেশালে, মানে দুধের কতখানি দুধ মেশালে ওই জল দুধ দু টাকা লিটারে বিক্রি করা যাবে। কি কি অপশান আছে, পাঁচ লিটার, সাত লিটার, ছ লিটার আর চার লিটার। অন্যান্য ভিডিওর মতো আমি এই ভিডিওর শেষেও এই উত্তরটা তোমাদের এই যে অঙ্কগুলো তোমরা নিজেরা করছো সেগুলো আমি বলে দেবো, তোমরা মিলিয়ে নেবে। তোমরা এগুলো ভিডিওটাকে পজ করে দেখে নাও, নিজেরা চেষ্টা করো খাতার মধ্যে, আমি অবশ্যই ভিডিও শেষে এর উত্তরগুলো বলে দেবো, চিন্তা নেই। আচ্ছা, এরপরে নিয়মটা কি, এ কেজি একটি জল চিনির মিশ্রণে, তার মানে জল চিনি মিশ্রণ হচ্ছে এ কেজি, এক্স পার্সেন্ট চিনি আছে, আর কত কেজি চিনি দিলে মিশ্রণে ওয়াই পার্সেন্ট চিনি হবে, চিনির পরিমাণ, তার মানে একটা মিশ্রণে জল আর চিনির মিশ্রণে এক্স পার্সেন্ট চিনি আছে, এবার চিনির পরিমাণটা আমরা বাড়াবো, তাহলে চিনির পরিমাণটা কত কেজি চিনি মেশালে ওয়াই পার্সেন্ট চিনি হবে, ওয়াইটা এক্সের চেয়ে বড়, তাহলে আমরা কি করলাম, যেহেতু পার্সেন্টেজ বের করেছে ওয়াই মাইনাস এক্স করলাম, ওয়াইটা যেহেতু বড় ওয়াই থেকে এক্স বিয়োগ করলাম, দিয়ে একশো মাইনাস ওয়াই করলাম, যেহেতু পার্সেন্টেজ এখানে এটা ওয়াইটা হচ্ছে পার্সেন্টেজ, দিয়ে সেটাকে দিয়ে ওয়াই মাইনাস এক্সকে একশো মাইনাস ওয়াই দিয়ে ভাগ করলাম, দিয়ে এ দিয়ে গুণ, দিয়ে কী করে অঙ্কটা করতে হবে একটা উদাহরণ দেখলেই বুঝতে পারবে। একশো পঞ্চাশ গ্রাম চিনির মিশ্রণে কুড়ি পার্সেন্ট চিনি আছে, দ্রবণে আর কত গ্রাম চিনি দিলে চিনির পরিমাণ পঁচিশ পার্সেন্ট হবে, তার মানে এর মান কত এখানে একশো পঞ্চাশ গ্রাম, এক্সের মান কুড়ি, ওয়াইয়ের মান পঁচিশ। আমরা সূত্র অনুযায়ী বসিয়ে দিলাম সংখ্যাগুলো একশো পঞ্চাশ, পঁচিশ মাইনাস কুড়ি, একশো মাইনাস পঁচিশ, কাটাকুটি করে হচ্ছে দশ গ্রাম, তাহলে দশ গ্রাম চিনি এখানে মেশাতে হবে। এরপরের নিয়মটা তোমরা দেখে নাও, জলের সাথে কি অনুপাতে দুধ দিলে এক্স পার্সেন্ট লাভ বা ক্ষতি হয়, তার মানে জলের সাথে কি অনুপাতে দুধ দিলে লাভ এবং ক্ষতি হতে পারে, লাভ সাধারণত লাভই হয়, জলের সাথে দুধ মেশালে কি আর ক্ষতি হয়, লাভই হয়। তাহলে অনুপাত কি হবে এক্স is to একশো, হান্ড্রেড আর কি। তাহলে জলের সাথে কি পরিমাণ দুধ মেশালে এক পঁচিশ পার্সেন্ট লাভ হবে, পঁচিশ is to hundred is equal to কাটাকুটি করে ওয়ান is to four, উত্তর হবে ওয়ান is to four.
ঠিক আছে, সোজা সূত্রটা মুখস্থ রাখলেই অঙ্কগুলো সোজা লাগবে। আচ্ছা, এইবার হচ্ছে একটা নতুন নিয়ম দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, দুধ ও জলের অনুপাত এক্স is to Y. এবার কত পরিমাণ মিশ্রণ তুলে সমপরিমাণ জল দেওয়া হলে তবে দুধ ও জলের অনুপাত হবে ওয়ান is to one. তার মানে দুধ ও জলের অনুপাত আমাদের বের করতে হবে ওয়ান is to one. তার জন্য কি করতে হবে যে আমরা একটা বাটি থেকে মিশ্রণ তুলে নেবো, সেখানে সমপরিমাণ জল ঢেলে দেবো। তা তার সূত্র কি? Half one by two into X minus Y by X. এখানে এক্সের মান হচ্ছে দুধ আর জলের মান হচ্ছে ওয়াই। অঙ্ক দেখলেই বুঝতে পারবে। একটি পাত্রে দুধ ও জলের অনুপাত ফাইভ is to three. ওই পাত্র থেকে কত পরিমাণ মিশ্রণ তুলে নিলে সমপরিমাণ জল মেশালে নতুন যে মিশ্রণ হবে তাতে দুধ ও জলের অনুপাত হবে ওয়ান is to one. তাহলে এখানে এক্সের মান কত? ফাইভ, আর ওয়াইয়ের মান থ্রি। তাহলে এখানে সূত্র হচ্ছে হাফ পাঁচ মাইনাস থ্রি বাই ফাইভ কাটাকুটি করে একের পাঁচ অংশ। তাহলে একের পাঁচ অংশ মিশ্রণ আমরা তুলে নিয়ে সেই জায়গায় যদি আমরা জল দিই তাহলে সেই যেটা তৈরি হবে সেখানে ওয়ান is to অনু ওয়ান অনুপাত। পরের নিয়মটা দেখো, একটি পাত্রে এক্স পার্সেন্ট দুধ আছে এবং অপর পাত্রে ওয়াই পার্সেন্ট দুধ আছে। ওই দুই পাত্র থেকে এন ও এম অংশ দুধ তৃতীয় পাত্রে দিলে তৃতীয় পাত্রে দুধের পরিমাণ কত হবে? তাহলে ভালো করে অঙ্কটা বোঝার জন্য আমি একটা ছবি এঁকেছি। দেখো, এই প্রথম পাত্রে এক্স পার্সেন্ট দুধ আছে, দ্বিতীয় পাত্রে ওয়াই পার্সেন্ট দুধ আছে, দু রকমের দুধ আছে, এক্স পার্সেন্ট ওয়াই পার্সেন্ট। এই পুরো দুধটা আমরা এন অনুপাতে, এন is to M অনুপাতে, মানে প্রথম থেকে ধরো এন মানে হচ্ছে ধরো দশ এম এল আর এম মানে ধরো কুড়ি এম এল, তার মানে এই দুটো মেশালে অনুপাত যেটা হবে এন is to M অনুপাতে সেটা বের করতে হবে। তাহলে তৃতীয় পাত্রে দুধের পরিমাণ কত হবে, দুধের পরিমাণটা জানতে চাইছে। দুই পাত্রে মনে রাখবে, এখানে দুই পাত্রে কিন্তু দুধ আছে, এখানে কিন্তু অন্য কিছু নেই, দুই পাত্রে দুধ আছে, শুধু আমাদেরকে বের করতে হবে নতুন পাত্রে দুধের পরিমাণটা বের করতে হবে। তাহলে সূত্র কি আছে এর? এর সূত্র হচ্ছে এন ইন্টু এম, মানে যে একটা অনু দুধ পাত্র থেকে আমরা এক্স পরিমাণ নিয়েছি, তাহলে N into X plus M into Y ভাজিত এন প্লাস এম পার্সেন্টেজ। ঠিক আছে, তাহলে আমরা এইখানে ঠিক একইভাবে একটি পাত্রে টেন পার্সেন্ট এবং অপর পাত্রে কুড়ি পার্সেন্ট দুধ, দুই পাত্র থেকে যথাক্রমে আট অংশ ও বারো অংশ দুধ নতুন পাত্রে রাখলে নতুন পাত্রে দুধের পরিমাণ কত হবে? তাহলে এক্সের মান কত? দশ, ওয়াইয়ের মান কুড়ি, এন আর এম এর অনুপাত হচ্ছে কত? আট আর বারো। তাহলে আমরা এই সূত্র অনুযায়ী সংখ্যাগুলো বসিয়ে দিলাম কাটাকুটি করে, অ্যান্সার হচ্ছে ষোলো পার্সেন্ট।
পরের নিয়মটা দেখো, একটি পাত্রে এক্স লিটার দুধ আছে, পাত্র থেকে ওয়াই লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মেশানো হলো। এখানে জলের উল্লেখ করেছে, আগেটাতে কিন্তু দুটোতেই জল মানে দুধ ছিল আর কি। একটি পাত্রে এক্স লিটার দুধ আছে, পাত্র থেকে ওয়াই লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মেশালে এইভাবে এন বার করার পরে, মানে একটা পাত্র থেকে আমি দুধ তুলে নিচ্ছি, সেই জায়গায় জল ঢালছি, দুধ তুলে নিচ্ছি, আবার জল ঢালছি, এইভাবে তিন চারবার করছি বা দুবার করছি, এন বার মানে অঙ্কের মধ্যে বলে দেবে যে কতবার করতে হবে। সেই ক্ষেত্রে দুধের পরিমাণ হবে, সেই ক্ষেত্রে দুধের পরিমাণ হবে X into X minus Y বাজিত এক্স দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে to the power N, to the power N হবে। অঙ্ক দেখলে তুমি বুঝতে পারবে, অতটা শক্ত নয়। একটি পাত্রে একশো পঁচিশ লিটার দুধ আছে, পাত্র থেকে পঁচিশ লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মেশানো হলো। এইভাবে তিনবার করার পরে ওই পাত্রে দুধের পরিমাণ করা কত হবে? তার মানে একটি পাত্রে একশো পঁচিশ লিটার দুধ আছে, সেখান থেকে পঁচিশ লিটার দুধ তুলে নেওয়া হলো এবং সেই সেই জায়গায় পঁচিশ লিটার জল মেশানো হলো, এইভাবে তিনবার করা হলো। তাহলে মানে এই সূত্র অনুযায়ী আমি এখানে সংখ্যাটা বসিয়ে দিলাম, দিয়ে উত্তর হবে চৌষট্টি লিটার দুধ ওই তৃতীয় পাত্রে যেটা এখানে মেশানো হলো সেখানে থাকবে, তেষট্টি চৌষট্টি লিটার দুধ থাকবে। ঠিক আছে, তাই এই সূত্রগুলো তোমরা ভালো করে মুখস্থ করলেই কিন্তু অঙ্কগুলো পেরে যাবে। তাহলে আজকে যে আমরা তো তোমাদের সমাধান করতে দিয়েছিলাম সেগুলো এখন একটু দেখে নাও। প্রথম সমাধানটা কি, এর মান আঠাশ টাকা, বি এর মান হচ্ছে একুশ টাকা, সি এর মান হচ্ছে পঁচিশ টাকা। তাহলে আমরা কি করেছি, এ মাইনাস সি আর বি সি মাইনাস বি কারণ দিয়ে হয়েছে তিনের is to চার, তাহলে একের ডি হচ্ছে উত্তর। আচ্ছা, দু নম্বর অঙ্কটা কী ছিল, এর মান হচ্ছে পঁচিশ লিটার, এক্স এর মান হচ্ছে বারো টাকা, ওয়াই এর মান হচ্ছে দু টাকা। তাহলে সূত্র অনুযায়ী A into Y by X minus Y দিয়ে মানগুলো আমি বসিয়ে দিলাম, দিয়ে কাটাকুটি করে হচ্ছে ফাইভ লিটার, দিয়ে এর দুইয়ের অ্যান্সারটা হবে এ। এখানে একটা দেখো সূত্রটার জায়গায় এ গুণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ওয়াই, তার মানে আগে কি ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে হবে, তারপরেতে তুমি কাটাকুটিটা এর সঙ্গে করবে, এটা ভালো করে মনে রাখবে কিন্তু, ঠিক আছে। তাহলে আজকের এই ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই এটাকে শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক করবে। আর কোনো যদি অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব এর উত্তর দিতে।